ঢাকার যে পরিস্থিতি কিংবা সারা বাংলাদেশ জুড়ে।
দর্শক, এখানে দেখতে পাচ্ছি আজকে দ্বিতীয় দিন এসেও কিন্তু হরতাল কর্মসূচি চলতেছে এবং আওয়ামী লীগ ভয়াবহ রূপে আজকে দ্বিতীয় দিনেও তারা রাজপথে অবস্থান করতেছে।
সবাই সর্বাত্মকভাবে এই হরতাল পালন করে এই হত্যার প্রতিবাদ করবেন।
এদিকে আজ আওয়ামী লীগের হরতাল কর্মসূচির দ্বিতীয় দিনেও ভয়াবহ পরিস্থিতি চারদিকে। শেখ হাসিনা রাতে কঠিন হুঙ্কার সরাসরি দিয়েছে। ডক্টর ইউনুস এবার ধ্বংসের শেষ প্রান্তে, সবকিছু দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
অনেকদিন পর বাংলাদেশের মানুষ হরতাল নামক শব্দের সঙ্গে আবার মুখোমুখি হলো, কিন্তু হরতাল কতটা হলো? আওয়ামী লীগ এই হরতাল করে কি বার্তা দিতে চাইলো, কতটা পুঁজি, সফলতার পুঁজি তারা ঘরে তুলতে পারলো?
আমাদের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি চমৎকার একটি মন্তব্য করেছেন, অন্তত এই সময়ের জন্য এটি চমৎকার।
মোহাম্মদ ইউনুস তার কূটনৈতিক দক্ষতাকে কাজে লাগিয়ে দেশের পরবর্তী গতিশীলতাকে সামলে যাচ্ছেন নিপুণভাবে।
সারা বাংলাদেশে কি হোক সেটা শেখ হাসিনার তেমন যায় আসে না, কিন্তু গোপালগঞ্জ নিয়ে তার যায় আসে। সেই কারণে দফায় দফায় হুঁশিয়ারি দিচ্ছে যে গোপালগঞ্জে কিছু হলে খবর আছে। কি হরতাল ছিল আমি বুঝি নাই। কালকে রাতে বিচ্ছিন্ন কিছু গাড়ি ঘোড়া আগুন দেওয়া হয়েছে, হঠাৎ করে দাঁড়ায় থাকা বাসে শ্যামলীতে একটা, তারপরে চট্টগ্রামে কোনো কোনো।
একদম সরকারের লেভেল থেকে গুলি করার পারমিশন আসছে, তারপরও কেন সেনাবাহিনী গুলি করতেছে না? তাই না? একটা লাশ ফেলাই দিলে তো সবকিছু ঠান্ডা হয়ে যায়। বারো লাখ মানুষকে তারা সরাসরি সেনাবাহিনীকে হুকুম দিচ্ছে যে আপনারা এই মানুষদের উপরে গুলি চালান, গুলি কেন চালান না?
আওয়ামী লীগ বসে থাকবে এই কথা যদি চিন্তা করে কেউ, তাহলে তারা বোকার স্বর্গে বসবাস।
হ্যাঁ, আওয়ামী লীগ কর্মীরা বসে নাই, তারা প্রতিনিয়ত নতুন নতুন অনেক কর্মসূচি করতেছে, অনেক তাণ্ডব করার পরিকল্পনা করে। আপনারা দেখেছেন গতকাল থেকে আওয়ামী লীগের হরতাল চলছিল, আজকেও কিন্তু অনেক ঘটনা ঘটে। তারা রাজপথের মধ্যে অনেক তাণ্ডব লীলা তৈরি করার চেষ্টা করে বা অনেক কিছু গোপনে থেকে করে। দর্শক শ্রোতা, আপনারা জানেন শেখ হাসিনা ভারতে বসে বিভিন্ন পরিকল্পনা তার কর্মীদেরকে দেয় এবং আজকে রাত্রেও সে হরতালকে নিয়ে অনেক কঠিন হুঙ্কার দেয়, তার কর্মীরা কি কি করবে রাজপথের মধ্যে বা ডক্টর ইউনূসের উপর কীভাবে প্রভাব ফেলবে বা তাকে কিভাবে আবারও ক্ষমতায় এনে বসাবে, এটা নিয়ে কিন্তু অনেক কিছুই হচ্ছে দেশের মধ্যে। দর্শক শ্রোতা, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। এই আওয়ামী লীগের হরতালের সর্বশেষ পরিস্থিতি, ডক্টর ইউনূসের উপর কি প্রভাব পড়ে বা সবাই কি করতেছে বা দেশটা কিভাবে স্বাভাবিক পথে যাবে, এটাও দেখতে পারবেন। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
দিন পর বাংলাদেশের মানুষ হরতাল নামক শব্দের সঙ্গে আবার মুখোমুখি হলো, কিন্তু হরতাল কতটা হলো? হরতাল কি আদৌ সফল করা সম্ভব হয়েছে আওয়ামী লীগের দ্বারা? আওয়ামী লীগ এই হরতাল করে কি বার্তা দিতে চাইলো, কতটা পুঁজি, সফলতার পুঁজি তারা ঘরে তুলতে পারলো? অপরদিকে সরকার এই হরতালকে যখন ব্যর্থ ভাবা হচ্ছে, তখন সরকারও এক ধরনের আত্মতুষ্টিতে ভুগবে কিনা, যে আওয়ামী লীগ শুধু মুখে মুখেই বলবে, আদতে কার্যকর কোনো কিছু করতে পারবে না। হরতালে বেশ কিছু বিশৃঙ্খল ঘটনা বিভিন্ন জায়গায় শোনা গেছে, যদিও সব খবর মূল ধারার গণমাধ্যমে আসেনি। হরতাল ঢাকার কারণেও আমরা জানি গোপালগঞ্জের সেই উদ্ভূত পরিস্থিতি।
এবং তার প্রতিবাদে হরতাল। হরতাল যখন হচ্ছে একদিকে, তখন আরেকদিকে এনসিপির পদযাত্রা হচ্ছে। এনসিপি কক্সবাজারে গোপালগঞ্জের মতোই পরিস্থিতি তৈরি করেছিল, সেখানেও তাদের মঞ্চটঞ্চ ভাঙার ঘটনা ঘটেছে। কিন্তু গোপালগঞ্জে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে অ্যাকশন, সেই অ্যাকশন আমরা কক্সবাজারে দেখিনি। সেই কারণেই মূলত গোপালগঞ্জের সেই পরিস্থিতিটা সব থেকে বেশি আলোচিত হয়েছে। সেটাকে কেন্দ্র করে আওয়ামী লীগ হরতাল করলো। কেমন হলো হরতাল, কি হয়েছিল আজকে সারাদিন, গত রাতেই বা কি হয়েছিল, সেই আলোচনা করে বোঝার চেষ্টা করব যে আওয়ামী লীগের হরতাল কার্যকর কোনো কিছু হলো কিনা, নাকি শুধুমাত্র ফাঁকা আওয়াজটা প্রতিষ্ঠিত হলো। বলছিলাম হরতাল কেমন হলো। আওয়ামী লীগ হরতাল ডেকেছিল। আওয়ামী লীগের চার অঙ্গ সংগঠন, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগ এবং যে সংগঠনকে নিষিদ্ধ করা হয়েছে সেই ছাত্রলীগ, চার সংগঠনের একটা যৌথ বিবৃতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরতে দেখেছি এবং ফেসবুকের মাধ্যমে সেই বিবৃতিটা তারা প্রচার করার চেষ্টা করেছে। এবং হরতালের অন্যতম একটা ডাক ছিল যেটা, সেটা হচ্ছে যে যারা আওয়ামী লীগকে সমর্থন করে, যারা এই সরকারের বিরুদ্ধে অবস্থান করে, তারা নিজে থেকে উদ্যোগী হয়ে এই হরতাল পালন করবে। অর্থাৎ এক ধরনের অর্থনৈতিক শাটডাউনের ঘোষণা ছিল, রেমিটেন্স শাটডাউনের ঘোষণা ছিল। দেশের বাইরে যারা থাকছেন তাদের অনেককেই সামাজিক যোগাযোগ মাধ্যমে এসে বলতে শোনা যাচ্ছে যে গোপালগঞ্জের এই পরিস্থিতি, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এই অবস্থানের পর দেশে আর রেমিটেন্স পাঠানোর কোনো কারণ থাকতে পারে না এবং আওয়ামী লীগের লোকজনও রেমিটেন্স যেন শাটডাউন হয়, রেমিটেন্স শাটডাউন হলে সরকার বিপদে পড়বে, সেই ইস্যুটাকে সামনে আনার চেষ্টা করেছে। সেটাকে নিয়ে ট্রল হতেও আমরা দেখেছি। দেশে বাইরে থেকে যারা আওয়ামী লীগের বিরুদ্ধে অ্যাক্টিভিস্ট, তারা বিভিন্নভাবে ফটোকার্ড তৈরি করে এটা ট্রল করেছেন। একটা ফটোকার্ড দেখলাম আওয়ামী লীগের সাবেক ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক গোলাম রাব্বানির ছবি দিয়ে একটা ফটোকার্ড তৈরি করা হয়েছে প্রথম আলোর লোগো ব্যবহার করে, যে ভারত প্রবাসীরা রেমিটেন্স রেমিটেন্স শাটডাউনের ঘোষণা দিলেন। এই ট্রলটাও কিন্তু আমরা দেখেছি যখন আওয়ামী লীগ রেমিটেন্স বন্ধের ঘোষণা দিচ্ছে। অর্থাৎ ভারতে যারা পাঁচ আগস্টের পরে ভারতে যারা পালিয়ে গেছে, চলে গেছে, তারা রেমিটেন্স বন্ধের ঘোষণা দিয়েছে। তারা কি রেমিটেন্স পাঠাবে সেটা একটা বিষয়। মূলত এটা ট্রল করার জন্যই করা হয়েছে। ট্রল পাল্টা ট্রল এগুলো তো সামাজিক যোগাযোগ মাধ্যমে সবসময় দেখাই যায়। দুই পক্ষই প্রতিনিয়ত ট্রল করতে ব্যস্ত, নানা রকমের মিম করতে ব্যস্ত। কিন্তু বাস্তবতায় কি হলো? বাস্তবতায় আমরা দেখলাম যে গতকালকে রাতে ঢাকার পল্লবীতে একটা গাড়ি পোড়ানোর ঘটনা ঘটেছে। সেটা কে বা কারা পুড়িয়েছে সেটা নিশ্চিত নয়। আমরা আজকে সারাদিন ঢাকার গুলিস্তানে বাসে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে দিনের বেলা, এরকম ব্যাপক প্রচার লক্ষ্য করেছি। এবং বিভিন্ন চ্যানেলের লোগো সহ ফটোকার্ড তৈরি করে সেই বাসের ছবি দিয়ে প্রচার দেখেছি আমরা।
ঢাকার যে পরিস্থিতি কিংবা সারা বাংলাদেশ জুড়ে গত পাঁচই আগস্টের পর থেকে যে পরিস্থিতি, ভাববার কোনো কারণ আছে যে চক্রগুলো শুধুমাত্র বাইক আর চাপাতি ভাড়া দিচ্ছে? এই যে পুলিশের থানা লুট হলো, সাড়ে চারশোর বেশি থানা লুট হলো, হাজার হাজার অস্ত্র লুট হলো, সারা বাংলাদেশ জুড়ে দু হাজার চব্বিশের জুলাই আগস্টে কারাগারগুলো লুট করে অস্ত্রশস্ত্র বের করে আনা হলো, সেসব অস্ত্রশস্ত্র ডক্টর ইউনূসের জমানায় নতুন বন্দোবস্তের বাংলাদেশ এমনই অপরাধের স্বর্গরাজ্যে পরিণত হয়েছে যে এগারো মাস ধরে বাংলাদেশ জুড়ে ছিনতাই, রাহাজানি, চাপাতি ধরা, রামদা ধরা সহ অপরাধ বাড়তে বাড়তে মানুষের ভেতরে নিরাপত্তাহীনতা চরমে পৌঁছানোর পর নারী তো বলছিলেনই যে তারা তাদের পোশাক, চলাফেরা সবকিছুতে বাধার সম্মুখীন হচ্ছেন, এমনকি সাধারণ মানুষ কাজে যাওয়া আসার পথেও যে ধরনের বিপদের মুখে পড়ছিলেন এবং ভিডিওতে সেগুলো বেরিয়ে আসছিল, সেগুলো দেখেও যে কোনো সরকারের নড়ে চড়ে বসার কথা ছিল। কিন্তু ডক্টর ইউনূস সরকার, যিনি আটই আগস্ট ক্ষমতা গ্রহণের সময় বলেছিলেন আইন শৃঙ্খলা রক্ষা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনাই হবে তার সরকারের প্রধান কাজ এবং তার সরকারের আমলে সংখ্যালঘু সহ আর কেউ কোথাও হামলার শিকার হবে না, সেই সরকার প্রমাণ করেছেন ব্যক্তির ওপর হামলা নিয়ে তো তারা একেবারে চিন্তিত ননই, সাধারণ মানুষ সাধারণভাবে যে নিরাপদ পরিবেশটুকু একটি সরকারের কাছে, কার্যকর সরকারের কাছে দাবি করে, সেটুকু দিতেও তারা ব্যর্থ, কিংবা দিতে তারা অপারগ অথবা দিতে চান না, মানে এটাকে তারা কোনো গুরুত্বপূর্ণ এজেন্ডা বলেই মনে করেন না, যখন প্রায় এক বছর ধরে তারা ক্ষমতায় বসে আছেন। ডক্টর ইউনূস শুধু নন, আপনাদের মনে থাকবে পাঁচই আগস্ট শেখ হাসিনার পতনের পর সেনাপ্রধান ওয়াকারুজ্জামান জাতির উদ্দেশ্যে ভাষণে এসে বলেছিলেন তিনি আমাদের সকলের জানমালের নিরাপত্তা বিধানের দায়িত্ব নিয়েছেন, কাজেই এই নিয়ে আর চিন্তা করবার দরকার নাই। ওয়াকারুজ্জামানের বাহিনী এখনো ম্যাজিস্ট্রেসি ক্ষমতা সহই মাঠে আছে, তবে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে তাদের তেমন কোনো তৎপরতা দেখা যাচ্ছে না। তারা ব্যস্ত আছে অপারেশন ডেভিল হান্টের নামে সারা বাংলাদেশ জুড়ে ফ্যাসিবাদের দোসরদেরকে ধরতে এবং প্রয়োজনে গোপালগঞ্জের মতো জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতৃবৃন্দ, মানে পাঁচই আগস্টের বিপ্লবের যে বীরশ্রেষ্ঠরা, তাদের জীবন রক্ষার্থে গুলি চালাতে। এই অবস্থায় গোয়েন্দা পুলিশ একটি ছিনতাইয়ের তদন্ত করতে গিয়ে জানতে পেরেছে যে খোদ রাজধানীর বুকে এমন চক্র নাকি এখন আছে যারা ছিনতাইকারীদেরকে বাইক, চাপাতি এবং আদালত ভাড়া দিচ্ছে। কেন বলছি আদালত ভাড়া দিচ্ছে? কারণ তাদের প্যাকেজটি এমন যে যে কোনো ব্যক্তি যারা ছিনতাইয়ের সঙ্গে জড়িত হতে চান, তারা যদি তাদের কাছে যান তাহলে তারা যেমন বাইক পাবেন, চাপাতি পাবেন, সবই ধারে, কিছু অগ্রিম টাকা দিয়ে নিতে হবে না। তেমনি যদি ছিনতাইয়ের পর কোনো কারণে এই ছিনতাইকারী গ্রেফতার হয়ে যান, এই চক্রটি ওই ব্যক্তিকে টাকা ধার দেয় যাতে টাকা পয়সা খরচ করে জামিনের মাধ্যমে বেরিয়ে এসে আবারও নিজেকে ছিনতাইয়ে যুক্ত করতে পারে যে কোনো ব্যক্তি। কি দারুণ প্যাকেজ সিস্টেম দেখুন চালু হয়েছে ডক্টর ইউনূসের সময়ে। এখন গোয়েন্দা পুলিশ কিছুদিন আগে শ্যামলীতে একটা ভিডিও ভাইরাল হওয়ার পর শ্যামলীর ওই ভিডিওতে দেখা যাচ্ছে চাপাতি ঠেকিয়ে এক যুবকের কাপড় চোপড় খুলে নেওয়া হচ্ছে, মোবাইল ফোন তো অবশ্যই নেওয়া হচ্ছে। ওই ভিডিও ভাইরাল হওয়ার পর তদন্তের মাধ্যমে নাকি গোয়েন্দা পুলিশ এই তথ্য বের করে এনেছে।
ঢাকার যে পরিস্থিতি কিংবা সারা বাংলাদেশ জুড়ে গত পাঁচই আগস্টের পর থেকে যে পরিস্থিতি, ভাববার কোনো কারণ আছে যে চক্রগুলো শুধুমাত্র বাইক আর চাপাতি ভাড়া দিচ্ছে? এই যে পুলিশের থানা লুট হলো, সাড়ে চারশোর বেশি থানা লুট হলো, হাজার হাজার অস্ত্র লুট হলো, সারা বাংলাদেশ জুড়ে দু হাজার চব্বিশের জুলাই আগস্টে কারাগারগুলো লুট করে অস্ত্রশস্ত্র বের করে আনা হলো, সেসব অস্ত্রশস্ত্র কই? আমরা যে বনশ্রীতে ছিনতাইয়ের একটা ভিডিও দেখলাম, যেই ভিডিও বনশ্রীর মতো একটা শান্ত নিরিবিলি নিরাপদ আবাসিক এলাকার বাড়িগুলো থেকে প্রতিবেশীরা ভিডিও করলেন এবং দিকে দিকে ছড়িয়ে পড়লো, যেখানে আমরা দেখলাম এক স্বর্ণ ব্যবসায়ী ভদ্রলোককে ছুরিকাঘাত করা হচ্ছে তার হাত থেকে টাকা এবং সোনার গয়না ছিনিয়ে নেওয়ার জন্য, এবং তিনি বাধা দিতে গেলে তার উপর গুলি চালানো হচ্ছে। তার মানে তো শুধু ছুরি, চাপাতি, রামদা এই এই ছিনতাইকারীদের সম্বল নয়, এই ছিনতাইকারীদের কাছে আগ্নেয়াস্ত্র আছে, কারণ হাজার হাজার আগ্নেয়াস্ত্র আছে সারা বাংলাদেশ জুড়ে পুলিশ পুলিশের থানা এবং কারাগার লুট করবার পর থেকে। এগুলো নিয়ে ডক্টর ইউনুস সরকারের কোনো চিন্তা নেই। এবং দেখুন, আমাদেরকে বাংলাদেশ টু পয়েন্ট জিরো উপহার দিতে, নতুন বাংলাদেশ গড়ে তুলতে, নতুন বন্দোবস্তের প্রতিশ্রুতি দিয়ে যে বীর তরুণেরা এলেন।
আমরা আজকে দেখি যে গোপালগঞ্জে যে ইউনূস বাহিনী যেই গণহত্যা চালিয়েছে এবং অসংখ্য মানুষকে নির্বিচারে গুলি করে আহত করেছে, এটি নিয়ে আবার ইউনূস বাহিনী কি নাটক করছে। গোপালগঞ্জবাসীকে নির্বিচারে হত্যা করেছে এবং তাদের বিরুদ্ধে আবার মামলা দিয়ে তাদেরকে কিভাবে অত্যাচার নির্যাতন করছে। আসেন এই ইউনূস বাহিনীর, এই ইউনূসের প্রশাসনের একটু নমুনা দেখি যে তারা বাংলাদেশে কি করছে। আজকে দেখেন, এই যে দেখেন কালের কণ্ঠেতে যে রিপোর্ট হয়েছে যে কি কি বলেছে স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছে যে পরিস্থিতির কারণে গোপালগঞ্জে গুলির ঘটনা ঘটেছে। স্বরাষ্ট্র উপদেষ্টা নিজে এ কথা বলেছে। তার মানে হচ্ছে গোপালগঞ্জে পরিস্থিতির কারণে গুলি করা হয়েছে। কে করেছে গুলি? সেনাবাহিনী করেছে গুলি, পুলিশ গুলি করেছে, সেনাবাহিনী গুলি করেছে। আচ্ছা, তো এটা নিয়ে আমি ডিবেট করছি না যে সে যেহেতু নিজে স্বীকার করেছে যে পরিস্থিতির কারণে গোপালগঞ্জে গুলি করেছে, তার মানে রাষ্ট্রের সেনাবাহিনী এবং পুলিশ গোপালগঞ্জবাসীর উপর গুলি করেছে, এটা স্পষ্ট, দেশবাসী জানে, মিডিয়াতে এটা এসেছে এবং স্বরাষ্ট্র উপদেষ্টা নিজে এটা স্বীকার করেছে। তার মানে হচ্ছে যে গুলি করে যে হত্যা করা হয়েছে এই বিষয়ে কোনো সন্দেহ নেই, এটা রাষ্ট্রীয় স্বরাষ্ট্র উপদেষ্টা নিজেই স্বীকার করে নিয়েছেন। কিন্তু এই যে দেখেন, এখানে কালের কণ্ঠে রিপোর্ট হয়েছে যে গোপালগঞ্জের চার হত্যা মামলায় পাঁচ হাজার চারশো জনকে আসামি করা হয়েছে। তার মানে কি, এই দেশে বাংলাদেশে কত বড় বাংলাদেশের জনগণের সাথে কত বড় একটা মকারি করছে। আপনি দেখেন যে যেই এলাকার মানুষকে যাদেরকে গুলি করে হত্যা করা হয়েছে, আবার তাদের বিরুদ্ধে পাঁচ হাজার চারশো জনকে আসামি করে হত্যা মামলা দায়ের করা হয়েছে।
এখন আপনারা বলেন যে বাংলাদেশের আইন, বাংলাদেশের আদালত, বাংলাদেশের শাসন ব্যবস্থা এখন এই ইউনূস বাহিনী কোথায় নিয়ে গিয়েছে? এই যে ফেসিস্ট ফেসিস্ট বলেন, স্বৈরশাসক বলেন, এই ইউনূসের চাইতে ফেসিস্ট স্বৈরশাসক শুধু বাংলাদেশে না, এই বিশ্বে আর কেউ আছে? তা সবচেয়ে বড় স্বৈরশাসককে এই পৃথিবীর ইতিহাসে সবচেয়ে নিকৃষ্টতম ঘৃণ্য ফেসিস্টের নাম হচ্ছে এই ইউনূস। কিন্তু দেখেন পরবর্তীতে আবার কি হলো দেখেন, যে গোপালগঞ্জে নাকি পরিস্থিতির কারণে এনসিপি কে বাধা দেওয়ার কারণে, পরিস্থিতির কারণে গুলি করা হয়েছে, কিন্তু চকরিয়াতে তো মিছিল করতে দেয় নাই এনসিপি কে। চকরিয়াতে এনসিপি কে মিছিল করতে দেয় নাই এবং তাদের উপরে তাদের মঞ্চ ভাঙচুর করা হয়েছে, কিন্তু ওইখানে কিন্তু সেনাবাহিনী গুলি করে নাই, কিন্তু ওইখানে কোনো মামলা হয় নাই। এই যে দেখেন চকরিয়াতে তাদের মঞ্চ ভেঙে দেওয়া হয়েছে এবং এখানে সমাবেশ করতে দেয় নাই, কিন্তু এখানে তো কোনো মামলা হয়নি, এখানে গুলিও হয়নি। তার মানে কি হচ্ছে যে শুধু আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করার জন্য, গোপালগঞ্জবাসীকে নিশ্চিহ্ন করার জন্য এই ইউনূসের যত সব আয়োজন, এই জঙ্গিবাদ কিন্তু বাংলাদেশে বেশি দিন ইনশাল্লাহ চলবে না। দেখেন আবার কি করেছে দেখেন, যে এই যে এই ওয়াকার, জেনারেল ওয়াকার সাহেব সেনাপ্রধান, উনি বলেছেন, আজকে বলেছেন যে জামাতের নেতা নাকি অসুস্থ হয়ে গিয়েছে, জামাতের নেতাকে চিকিৎসা করার জন্য সেনাবাহিনী প্রস্তুত, সিএমএইচ প্রস্তুত। কেন? এই গোলাম, এই জামাতের আমির শফিক, ডাক্তার শফিকুর রহমান, উনি কোন প্রোটোকলে সিএমএইচ এ চিকিৎসা পান? কোন প্রোটোকলে চিকিৎসা পান? উনি যদি চিকিৎসা পান, উনি একজন রাজনৈতিক দলের নেতা, তাহলে সকল রাজনৈতিক দলের নেতা এখানে চিকিৎসা পাবে, এই দেশের সকল জনগণ এই দেশে চিকিৎসা পাবে। জামাতের নেতাকে এখানে কোন বিশেষ বিবেচনায় উনি এখানে চিকিৎসা দেওয়ার জন্য সেনাবাহিনী প্রস্তুত? সেনাবাহিনীকে এখন জামাতের প্রতিনিধিত্ব করছে? সেনাবাহিনী কেন জামাতকে ক্ষমতা আনার জন্য নেতৃত্ব দিচ্ছে? এটা আমার প্রশ্ন। এবং বিএনপির কাছেও প্রশ্ন। বিএনপিকে বলবো যে আপনাদের কোন নেতা মির্জা ফখরুল সহ অসুস্থ হওয়ার কারণে তাদেরকে সিএমএ চিকিৎসা দিয়েছে বা সেনাবাহিনী প্রস্তুত আছে তাদেরকে আপনাদেরকে চিকিৎসা দেওয়ার জন্য? কোন দলের রাজনৈতিক নেতাদেরকে তো বিসিএমএ চিকিৎসা দেয় না, সেনাবাহিনী এই কথা বলে না। জামাতের নেতাকে চিকিৎসা দেওয়ার জন্য সেনাবাহিনী কেন এই কথা বললো? তার মানে কি এই দেশে জামাতের লিজ এই সেনাবাহিনী প্রধান নিয়েছে? জামাতের লিজ কি আজকে সেনাবাহিনী নিয়েছে? আর জামাতের এই এজেন্ডা বাস্তবায়ন করার জন্য কি গোপালগঞ্জে সহ সব জায়গায় আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে হত্যা করা হচ্ছে, আওয়ামী লীগকে হত্যা করা হচ্ছে? যদি সেটি হয়ে থাকে, ইতিহাস কিন্তু কাউকে ক্ষমা করবে না। এ দেশ, এদেশের জনগণ কাউকে ক্ষমা করবে না। সকল অপকর্মের ইনশাল্লাহ একদিন বিচার হবে।
সারা বাংলাদেশে কি হোক সেটা শেখ হাসিনার তেমন যায় আসে না, কিন্তু গোপালগঞ্জ নিয়ে তার যায় আসে। সেই কারণে দফায় দফায় হুঁশিয়ারি দিচ্ছে যে গোপালগঞ্জে কিছু হলে খবর আছে। তারপরে আজকে নাকি হরতাল ছিল, আমি বুঝি নাই, কালকে রাতে বিচ্ছিন্ন কিছু গাড়ি ঘোড়া আগুন দেওয়া হয়েছে এবং খুব হাস্যকরভাবে কোনো শোডাউন নাই, হঠাৎ করে দাঁড়ায় থাকা বাসে শ্যামলীতে একটা, তারপরে চট্টগ্রামে কোনো কোনো জায়গায় এরকম তারা করতেছে। কারণ কি, গোপালগঞ্জ গোপালগঞ্জ এখন আক্রান্ত হচ্ছে। তারা প্রথমে মনে করছিল যে আগের কয়েকবার যেমন সামরিক বাহিনীর গাড়ি পোড়ানো হয়েছে, স্বেচ্ছাসেবক দলের নেতাদেরকে খুন করা হয়েছে, হামলা চালাইছে। সেখানে গোপালগঞ্জের মাটিতে বিরোধী দল বা অন্য মতের কেউ যেহেতু ঠাঁই পায় না, আর এখন তাদের আশা ভরসা একটাই, সেই গোপালগঞ্জ। গোপালগঞ্জকে তারা সুরক্ষিত করছে। গোপালগঞ্জের মানুষের যেই আবেগ সহানুভূতি বঙ্গবন্ধুকে ঘিরে, সেটাকে এখন শক্তি হিসেবে কাজে লাগাচ্ছে শেখ হাসিনা। সুতরাং এই শেষ ঘাঁটি বা দুর্গ রক্ষার জন্য শেখ হাসিনা মরিয়া। তিন দিন আগে আপনাদের যা যা আছে তাই নিয়ে ঝাঁপায় পড়েন, যেমন বঙ্গবন্ধু যেভাবে আহ্বান জানাইছিল ঠিক সেভাবে আহ্বান জানাইছে, কিন্তু জনগণ ঝাঁপায় পড়েনি, বরং এখন সাঁড়াশি অভিযান চলছে। ঠিক এই মুহূর্তে দর্শক আপনাদের সামনে যখন কথা বলছি তখন খবরের তথ্য হলো চারটা মামলা হয়েছে, হত্যা মামলা, ছয় হাজার আসামি, এবং ভিডিও ফুটেজ দেখে দেখে যারা তীর, বল্লম, লাঠি, সোটা, দেশীয় অস্ত্র নিয়ে ঝাঁপায় পড়ছিল তাদেরকে চিহ্নিত করা হচ্ছে। যারা সবচেয়ে বেশি নেতৃত্ব দিয়েছে এমন ব্যক্তিদেরকে খুঁজে খুঁজে বের করা হচ্ছে, যার কারণে একটা গোপালগঞ্জে একটা অস্বাভাবিক অবস্থা। গোপালগঞ্জে এইরকম একটি অস্বাভাবিক অবস্থা অনেক দিন থেকে, প্রায় এক বছর ধরে, পাঁচই আগস্ট সরকার পতনের পরও, শেখ হাসিনা দিল্লিতে পালায় যাওয়ার পরও গোপালগঞ্জে কিন্তু তার ঢেউ ওঠেনি। সুতরাং বোঝাই যাচ্ছে সেখানে একটা অন্য পরিস্থিতি। তারপরও যদি তারা রাজনৈতিকভাবে বিষয়টা মোকাবেলা করতো সেটা বলার কিছু ছিল না। যেমন এনসিপির যেই অনুষ্ঠানকে ঘিরে এত সংঘাত, সেই অনুষ্ঠানের প্রতিবাদে বা তাদের কর্মসূচির প্রতিবাদে তারা শান্তিপূর্ণ একটা বিশাল শোডাউন করতে পারতো, কিন্তু তারা শোডাউন করেনি। গ্রামগঞ্জ থেকে লোকজন জড়ো করছে, যে যেটা প্রথম আলোর খবরে দেখা যাচ্ছে, গ্রামগঞ্জ থেকে লোকজন জড়ো করে তারা বিভিন্ন অলিতে গলিতে ছড়িয়ে দিয়েছে, যাতে চতুর্মুখী বা একেবারে সাঁড়াশি আক্রমণ চালাতে পারে, এবং করছেও তাই। ফলে পরিস্থিতি এমন যে সেনাবাহিনী বলছে তারা আত্মরক্ষার্থে বল প্রয়োগে বাধ্য হয়েছে। এখন সেই শেখ হাসিনা এখন যখন কি এখন পরাস্ত হয়েছে তারা শেষ মুহূর্তে, এখন ধরপাকড় চলছে। তিন দিনের মাথায় তিনি আবার বক্তব্য দিচ্ছেন, অডিও বার্তা দিচ্ছেন, বলছেন যে ধৈর্য ধরুন, দিন ফিরবে, সব হিসেব কড়াই গন্ডায় বুঝে নেব। উনি কড়াই গন্ডায় বুঝে নেবে, দিল্লিতে বসে থেকে এই হুমকি দিচ্ছেন অডিও বার্তায়। তিনি বলছেন যা আছে তা নিয়ে পথে নামুন। আবারও বলছে, তার তিন দিনের মাথায় আবারও অডিও বার্তা দিলেন, বলছেন যে তিনি ফিরবেন, তখন সব হিসেব বুঝে নেবেন কড়াই গন্ডায়, মানে এক ধরনের থ্রেট যে তিনি ফিরবেন, আমি ফিরবো, তখন আপনারা হিসাব বুঝে নিয়েন এবং তখন কড়াই গন্ডায় হিসাব বুঝে নেবেন আপনারা। কঠিনভাবে বক্তব্য, যেহেতু গোপালগঞ্জ আক্রান্ত হয়েছে এখন বলছেন যা আছে তা নিয়ে এখন পথে নেমে পড়ুন, ঘরে থাকার বিষয় নেই। এর আগে বলছিল, তার তিন দিনের মাথায় আবার তিনি বলছেন ইউনূসের ক্ষমতা দখল হয়েছিল জঙ্গিদের সহায়তায়। দেখেন, ইউনূসের ক্ষমতা দখল হয়েছিল জঙ্গিদের, এরকম লক্ষ লক্ষ মানুষকে তিনি জঙ্গি বানায় দিচ্ছে। এটাই মানে অভ্যাস, মানে সত্যরে মিথ্যা বলা তো না, তিনবারের জাল জালিয়াতির নির্বাচন করে যারা ক্ষমতায় থাকে তাদের মুখে এরকমই কথা মানায়।
বলছেন যে ইউনূসের ক্ষমতা দখল হয়েছিল জঙ্গিদের সহায়তায়, আন্তর্জাতিকভাবে নিষিদ্ধ যেসব জঙ্গি সংগঠনের অপরাধীদের গ্রেপ্তার করা হয়েছিল, ক্ষমতায় এসে তাদের সকলকে ছেড়ে দিয়েছে ওরা। আহ কি মানে আবদার। হাসিনার দাবি, ইউনূসের আমলে এক সুনিপুণ পরিকল্পনার মাধ্যমে বাংলাদেশের মুক্ত চিন্তা, স্বাধীনভাবে কথা বলা, স্বাধীনভাবে চলাফেরার পরিসর কেড়ে নেওয়া হয়েছে। আহ হাজার হাজার মানুষ মানে দেশ ছেড়ে পালাইছে, আয়নাঘরে ঠাঁই হয়েছে।
আমাদের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি রোববার বেশ চমৎকার একটি মন্তব্য করেছেন, অন্তত এই সময়ের জন্য এটি চমৎকার। তিনি বলেছেন যে সেনা অফিসারদের পদোন্নতির ক্ষেত্রে রাজনৈতিক নিরপেক্ষতা, সৎ, নীতিবান, পেশাদার এবং নেতৃত্বের গুণাবলী সম্পন্নকারীদের প্রাধান্য দেওয়া উচিত। সেনানিবাসে একটি অনুষ্ঠান ছিল, সেনা সদর নির্বাচনী পর্ষদ দুই হাজার পঁচিশ। এই অনুষ্ঠানে তিনি প্রধান অতিথি ছিলেন এবং যদি প্রশ্ন করি তার এই বক্তব্যটিকে আমরা কিভাবে মূল্যায়ন করব? সৎ, নীতিবান, পেশাদার, নেতৃত্বের গুণাবলী থাকতে হবে পদোন্নতির ক্ষেত্রে, সব ঠিক আছে, কিন্তু তিনি যে বললেন যে রাজনৈতিক নিরপেক্ষতা দেখে পদোন্নতি দেওয়া উচিত, তিনি কি বর্তমান সময়ের যে বাস্তবতা তার সঙ্গে আহ আমরা এটিকে হাস্যকর কোনো কিছুর সঙ্গে তুলনা করব? তার কারণ তিনি নিজেই তো সেনাবাহিনীকে নিজের স্বার্থে ব্যবহার করতে চাইছেন ফ্রম the beginning. সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে তিনি অবদমিত করে রাখার চেষ্টা করছেন বা করে আসছেন করছেন। সেনাপ্রধানকে চ্যালেঞ্জ জানিয়ে তিনি ডক্টর খলিলুর রহমানকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা পদে নিয়োগ দিলেন এবং শুরু থেকেই একটু একটু করে নানান বিষয়ে মতদ্বৈততার কারণে সেনাবাহিনী এবং সরকারের মধ্যে একটি গভীর গভীর দূরত্ব সৃষ্টি হয়েছে, এটা আমরা সবাই জানি। এবং এই মুহূর্তে যদিও অনেকে বলছেন যে সেনাবাহিনী সরকারের বিশেষ এজেন্ডা বাস্তবায়নের জন্য সবশেষ বা শেষমেশ তারাও একযোগে সামিল হয়েছেন, অনেক বিষয়ে প্রশ্ন উঠছে, যদিও আমরা বিষয়টি এখনো পরিষ্কার নয়। ব্যক্তিগতভাবে আমার কাছে আহ এসব কিছু এত সহজে এখনই মন্তব্য করতে চাইছি না। এবং এ কথা তো সত্য যে এটা অনস্বীকার্য, রাজনৈতিক সরকারগুলো সেনাবাহিনীর পদের ক্ষেত্রে, বিশেষ করে ব্রিগেডিয়ার জেনারেল পদ থেকে মেজর জেনারেলের পদোন্নতির ক্ষেত্রে সংশ্লিষ্টদের পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড খুব ভালোভাবে যাচাই বাছাই করা হয়। বিএনপির সময় বিএনপির মতো দেখে যে এই এই পদোন্নতির ক্ষেত্রে সংশ্লিষ্ট কর্মকর্তা কোন দলের অনুগত বা তার পারিবারিক ব্যাকগ্রাউন্ড, ফ্যামিলির নানান ধরনের তথ্য ইত্যাদি ইত্যাদি যাচাই করা হয়, এটা সত্য কথা। কিন্তু বর্তমানে তো একটি অন্তর্বর্তী সরকার, অন্তর্বর্তী সরকার মানে দল নিরপেক্ষ সরকার, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুস কি সেই দল নিরপেক্ষতার পরিচয় দিতে পেরেছেন আজ অবধি? প্রশ্নই ওঠে না, কোনোভাবেই না। এবং তিনি যে নিজেই একটি দল করেছেন, তিনি নিজে একটি কিংস পার্টি গঠন করেছেন, এটা তো সর্বজন বিদিত। অতএব তার মুখ থেকে যখন উচ্চারিত হয় যে সামরিক কর্মকর্তাদের পদোন্নতির ক্ষেত্রে রাজনৈতিক নিরপেক্ষতা যাচাই করা উচিত বা রাজনৈতিকভাবে নিরপেক্ষ ব্যক্তিদের পদোন্নতি দেওয়া উচিত, এটা সত্যিই আমাদের কাছে তামাশাপূর্ণ বলে মনে হয়। যেমন গয়েশ্বরচন্দ্র রায়, বিএনপির স্থায়ী কমিটির সদস্য, তিনি মুন্সিগঞ্জে বিএনপি একটি অনুষ্ঠানে বেশ চমৎকার একটি মন্তব্য করেছেন, চমকপ্রদ এই সময়ের জন্য এবং চরম বাস্তবতা সম্পন্ন বাস্তবতা সম্মত। তিনি বলছেন যে আওয়ামী লীগ নেই, এরপর বিএনপিও থাকবে না, তাহলে কি একাত্তরের রাজাকাররা দেশ চালাবে? ভয়ঙ্কর একটি কথা বলেছেন, স্পষ্টভাবে বলেছেন। আমার মনে হয় গত সাড়ে এগারো মাস বা প্রায় এক বছর সময়ের মধ্যে এমন সরাসরিভাবে এ ধরনের মন্তব্য কেউ করেননি। হয়তো ভেঙে চুরে বলেছেন, একপাক্ষিকভাবে বলেছেন, নিজেদেরটা বলেছেন, কিন্তু এইভাবে স্পষ্টভাবে বলা যে আওয়ামী লীগ নেই, বিএনপিও থাকবে না, তার মানে কি রাজাকারেরা দেশ চালাবে? বর্তমান সরকারের সামনে পেছনে স্বাধীনতা বিরোধী শক্তি যে শক্ত অবস্থানে রয়েছে, এটা তো নতুন করে কিছু মানে বলার প্রয়োজন নেই। কাদের মাধ্যমে সরকার পরিচালিত হচ্ছে তাও সবার কাছে স্পষ্ট। যতদূর জানি গয়েশ্বরচন্দ্র রায় নিজেও একজন মুক্তিযোদ্ধা এবং একজন মুক্তিযোদ্ধার পক্ষে বর্তমানে যা কিছু চলছে সেটা কোনোভাবেই মেনে নেওয়া সম্ভব নয়। তিনি
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে এবং তাদের মন্তব্যগুলো থেকে আমরা অনেক কিছু বুঝতে পারি দেশের মধ্যে কী হচ্ছে এবং দেশের পরিস্থিতি ঠিক কোন দিকে যাচ্ছে। এখানে কিন্তু বিশেষ করে আওয়ামী লীগের হরতালের বিষয়ে কথা হয়, তারা যে বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে, তাদের বিভিন্ন পরিকল্পনা, এগুলো নিয়ে কথা হয়। অন্যদিকে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, সমন্বয়ক উপদেষ্টা তাদের বিষয়ে কথা হয়। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।